এই প্রচণ্ড রোদ, ধুলোবালি, এত গাড়ির আওয়াজ, তবুও ঘুম কি করে আসে লোকটার? ড্রাইভার, গাড়িটা একটু থামাও তো, আমি এক্ষুনি আসছি। এই যে, এই যে শুনছেন?
আ কি হয়েছে স্যার?
এই গরমে এইরকম একটা জায়গায় তুমি ঘুমাচ্ছ কেন? তোমার ঘর নেই?
ঘর আছে স্যার, গ্রামে। ভোরে উঠেই পেন বিক্রি করতে চলে আসি, বিকেলে আবার বাড়ি চলে যাই। একটু ঘুম পেয়েছিল, তাই চোখটা লেগে গেলছিল।
আজ কেমন বিক্রি হলো?
দেড়শো টাকা। সন্ধ্যায় আবার একটা গ্যারেজে কাজ করি, কিছু টাকা পাই, তাই সংসারও চলে যায়। কদিন থেকে আমার মেয়েটা অসুস্থ, জ্বর যাচ্ছে না।
এই নাও, মেয়ের জন্য কিছু ফল আর ওষুধ কিনে নিও।
না না স্যার, আমার কাছে টাকা আছে, আমি এমনি এমনি টাকা নিব না। আপনি বরং আমার কাছ থেকে একটা পেন কিনেন, এই পেনে খুব সুগন্ধি আছে স্যার।
তুমি সৎ মানুষ, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চাই। এমনি এমনি নয়, আমার হোলসেল কাপড়ের দোকান থেকে পঞ্চাশ হাজার টাকার কাপড় নিয়ে বিক্রি করো। তিন মাস পর আবার দেব পঞ্চাশ হাজার, তখন নিজে দোকান দিতে পারবে।
আপনি তো আমাকে চিনেনই না, তা আমাকে টাকা দিচ্ছেন কেন?
এই সামান্য টাকায় আমার কিছু যায় আসে না, কিন্তু তোমার জীবনে যদি এই সামান্য টাকা দিয়ে পরিবর্তন আসে তবেই এর মূল্য।
ঠিক আছে স্যার, তাই হবে।
এই নাও আমার কার্ড, কালকেই আমার সঙ্গে তুমি দেখা করবে।
এই যে ভাই, তুমি এখানে?
স্যার, চেক আপে এসেছি, সুগার প্রেশার ধরেছে, ঘুম হয় না মোটেও।
সেই দিন তো রাস্তায় দেড়শো টাকা নিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছিলে, আজ এত কিছু নিয়েও ঘুম আসছে না?
সত্যি স্যার, আগে হারানোর ভয় ছিল দেড়শো টাকা, এখন কোটিপতি হয়ে স্ট্যাটাস হারানোর ভয়। আগে বউয়ার এক মেয়ে ছিল, এখন অনেক আত্মীয় বন্ধু বান্ধব, সবাইকে খুশি রাখতে হয়। আগে মোটা চালের ভাত খেয়েছি, এখন বাসমতি চালের ভাত, তাতে আবার মাছ মাংস প্রতিদিনই চাই। আগে ছোট জিনিসেই খুশি হতো সবাই, এখন হাজারো জিনিস দিলে কেউ খুশি হয় না। এত চাহিদা, এত চিন্তা, ঘুম আসবে কিভাবে?
আমি তো এই সমস্যায় বহুদিন ভুগেছি। তারপর আমি একদিন এক গুরুদেবের কাছে যাই।
বল, তোর কি সমস্যা?
বাবা, আমার অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু ঘুম হয় না। আমার মনে কোনো শান্তি নেই।
হুম, এ তো খুব জটিল সমস্যা।
এর কোনো সমাধান নেই বাবা?
আছে, এর একটি সমাধান আছে।
কি বাবা?
তুই একজন গরিব এবং সৎ মানুষকে সাহায্য কর, দেখবি শান্তি পাবি, ঘুম আসবে, সুস্থও থাকবি।
ঠিক আছে বাবা, তাই করব। আমি তাহলে আসছি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আচ্ছা, সেই কারণে আপনি আমাকে সাহায্য করেছিলেন স্যার? স্যার, আপনার টাকা পেয়ে আমি অতি চালাক মানুষ হয়ে গেছিলাম, তাই এত ইনকামের পেছনে ছুটে বেরিয়েছি। কিন্তু আজ আপনার কথা শোনার পর এবার আমি বুদ্ধিমান হয়ে গেলাম। তাই আমার ভুলগুলো এবার শুধরানোর চেষ্টা করব। বুঝেছি স্যার, আমাকে এখন ওই ফুটপাতে কাউকে একটা খুঁজে বের করতে হবে এবং তাকে সঠিক কথাটা বলতে হবে। স্যার, কিছু মনে করেন না, আবার পরে দেখা হবে। এখন আমি একটু সুস্থ হয়ে আসি। এগুলো বেরিয়ে গেল।